বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচকে ঘিরে ফুটবল প্রেমীদের আগ্রহ তুঙ্গে। আগামী দশ জুন জাতীয় স্টেডিয়ামে এশিয়ান কাপ বাছাই ম্যাচে সিঙ্গাপুরের বিপক্ষে খেলবে বাংলাদেশ। বাফুফে টিকিট পার্টনার টিকিটফাই বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট বিক্রির দায়িত্ব দেন। তবে টিকিট ছাড়ার কিছুক্ষণ মধ্যেই সব টিকিট বিক্রি হয়ে যায়। সাধারণ দর্শকরা অধিক অপেক্ষা করেও টিকিট পাননি। মজার ব্যাপার হচ্ছে, বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের টিকিট কিনেছেন অস্ট্রেলিয়া, পাশাপাশি Oman, Bharat, Canada, Netherlands, France, Uganda এবং কি ব্রাজিল থেকে কেনা হয়েছে টিকিট। সব মিলিয়ে বাংলাদেশের বাইরে তেরো দেশ থেকে কেনা হয়েছে একশো বিশটি টিকিট।